বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব দীনেশ ভিজানের ম্যাডডগ ফিল্মসের হরর কমেডি ইউনিভার্সের নতুন ছবি থামাকে নিয়ে। THAMMA Box Office-এ কিন্তু যতটা আশা করা হয়েছিল ততটা কালেকশন করতে পারছে না। অনেকেই আমরা এরকম অনুমান করেছিলাম যে মেবি 40-50 কোটি টাকার ওপেনিং ডে লাগবে, মেবি দিওয়ালিতে THAMMA একদম তাবাহি কালেকশন করবে, যে ফার্স্ট উইকেন্ডের শেষেই আমরা 200 কোটি 225 কোটি নেট কালেকশন দেখতে পেলাম এবং লাইফ টাইমে আবার কে বলতে পারে STREE 2 এর পরবর্তীতে 500 কোটির মার্ক THAMMA ছবিটা টাচ করে ফেললো। কিন্তু সেই জিনিস হতে দেখতে পাওয়া যাচ্ছে না। ইনফ্যাক্ট 250 কোটি লাইফ টাইমও কিন্তু এখানে যথেষ্ট দূরে দেখাচ্ছে, মনে হচ্ছে হয়তো সেটা সম্ভব হবে না। 100 কোটির মার্ক টাচ করা ফার্স্ট উইকেন্ডের শেষে, যেটা trade prediction opening day collection দেখার পরে এসেছিল যে অ্যাকচুয়ালি 100 কোটি মার্কটা মেবি টাচ করে ফেলবে, সেটাও কিন্তু এখন টাফ দেখাচ্ছে, বা হয়তো সেটা কোনো মতে টাচ করে ফেলবে। শনি রবিবার হয়তো একটা গ্রোথ আসবে, সেই অনুযায়ী আমরা সেটা দেখতে পাবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে THAMMA কিন্তু আফটার অল যা আশা করা হয়েছিল ততটা কালেকশন করছে না। কেন হলো? মেজর কিছু কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে STREE 2 এর যে সাকসেসটা, সেই সাকসেসটাকে আমরা অ্যাকচুয়ালি ধরে নিয়েছিলাম হরর কমেডি ইউনিভার্সের সাকসেস। একটা ইউনিভার্সের বা একটা ফ্র্যাঞ্চাইজির সাকসেস এবং একটা স্ট্যান্ডালোন ছবির সাকসেস, দুটো জিনিস কিন্তু আলাদা। STREE 2কে কেন্দ্র করে যে হাইপটা ছিল, মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, সেটা কিন্তু স্ত্রী যে খুব প্রচণ্ড ভালো একটা ছবি ছিল, মানুষের খুব ভালো লেগেছিল বহু বছর আগে, যেখান থেকে হরর কমেডি ইউনিভার্সের সূত্রপাত, সেই ছবিটা ভালো লাগার জন্য সেটা সিকুয়ালকে নিয়ে মানুষের উচ্চাকাঙ্ক্ষা, সেটা কিন্তু ইউনিভার্সকে নিয়ে উচ্চাকাঙ্ক্ষা যে ইউনিভার্সটা প্রচণ্ড সফল হয়ে গেছে, ব্লকবাস্টার হয়ে গেছে, একদম এই ইউনিভার্সে যা ছবি আসবে সব সফল হবে, STREE 2 এর মতনই ওপেনিং নেবে, না, ব্যাপারটা সেরকম নয়। তো সেটা আমরা কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ড করেছিলাম। আবার STREE 3 আসবে, আপনি দেখবেন যে আবার ওরকম ব্লকবাস্টার ওপেনিং লাগছে, বিভৎস কালেকশন আসছে, মেবি আবার ইন্ডাস্ট্রি হিট হয়ে গেল। হ্যাঁ, এখন যেভাবে কর্পোরেট বুকিং হচ্ছে এবং যেভাবে টিকিটের প্রাইসেস বাড়ছে, ডেফিনেটলি সেই জিনিস আমরা দেখতে পেতেই পারি, আমি একেবারে অবাক হব না। কিন্তু হরর কমেডি ইউনিভার্সের অন্যান্য ছবি কিন্তু সেই একই সফলতা পাওয়া সেটা ভবিষ্যতে ডিফিকাল্ট হতে চলেছে। THAMMA কিন্তু এখানে সেই জিনিসটা প্রমাণ করে দিয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু এখানে বাজেটও সেট করতে হবে ম্যাডডগ ফিল্মসকে, কারণ THAMMA কিন্তু বেশ বড় বাজেটের ছবি এবং সেই জায়গা থেকে কিন্তু কালেকশন অতটাও ভালো হচ্ছে না। আরেকটা যেটা কারণ আমার মনে হয় সেটা হচ্ছে আয়ুষ্মান খুরানা। আয়ুষ্মান খুরানার কিন্তু সেই স্টার পাওয়ার নেই যেটার জন্য সে বিশাল বড় একটা ওপেনিং নিজের দমে দিয়ে দেবে। থামার যে ওপেনিং ডেটা লেগেছে সেই ওপেনিং ডেটা অ্যাকচুয়ালি আয়ুষ্মানের যেটা 10-11 কোটির এর আগে হাইয়েস্ট ওপেনিং ছিল তার কেরিয়ারে, প্রবাবলি ড্রিম গার্ল 2 এর ক্ষেত্রে, সেটাকে কিন্তু দ্বিগুণ কালেকশন অ্যাকচুয়ালি THAMMA করতে পেরেছে। তারপরও কিন্তু ম্যাডডগ ফিল্মসের হরর কমেডি ইউনিভার্সের যেটা হাইয়েস্ট STREE 2 এর কালেকশনটা সেটা থেকে অনেকটা পিছিয়ে রয়েছে। তো আয়ুষ্মানের কিন্তু ক্ষমতাই নেই অ্যাকচুয়ালি স্টার হিসেবে এর থেকে বড় ওপেনিং দেওয়া। যদি আয়ুষ্মানের জায়গায় অন্য কোনো স্টার থাকতো যার সেই পোটেনশিয়ালটা রয়েছে, মেবি আরও বড় কালেকশন আসতে পারতো। কিন্তু আয়ুষ্মানের স্টার হিসেবে সময়ও কিন্তু খুব ভালো যাচ্ছে না, ফর্মও তো একটা বিষয়। প্রি কোভিড এরাতে আয়ুষ্মানের ফর্ম খুব ভালো চলছিল, সেই সময় হলে মেবি থামার ওপেনিং ডে আমরা অন্যরকম দেখতে পেতাম বা আরেকটু বেশি দেখতে পেতাম, খুব এক্সট্রাঅর্ডিনারি দেখে ফেলতে আমার মনে হয় না। কিন্তু আয়ুষ্মানের ফর্মও কিন্তু খারাপ যদি আপনি দেখেন পোস্ট কোভিড এরাতে। তার সঙ্গে সঙ্গে আরেকটা যেটা ব্যাপার মানতেই হবে আপনাকে, টিজার ট্রেলার কিন্তু থামার ওয়ার্ক করেনি, কোথাও একটা দর্শককে কিন্তু স্যাটিসফাই করতে পারেনি, সেই জায়গাটা কিন্তু বড় গন্ডগোল হয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে গানের ক্ষেত্রে এই যে STREE 2-তে সাকসেস পেয়েছে এবং সেটা কি আবার রিপিট করবো, item song item song item song, সেখানে তামান্না ভাটিয়া শ্রদ্ধা কাপুর ছিল, এখানে আমরা রশ্মিকা মন্দানাকে ব্যবহার করব, মালাইকা থাকবে, তার সঙ্গে সঙ্গে আবার নোরা ফাতেহিকে আনবো। এই যে প্রকল্পটা, এটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, গানগুলোই ভালো হয়নি। অ্যাকচুয়ালি এই ফর্মুলাটা মেবি আবার ওয়ার্ক করে যেত যদি গানগুলো সেরকম হতো, চার্ট বাস্টার, যে একদম মানুষ শুনছে পাগলা হয়ে যাচ্ছে, মানুষের মুখে মুখে ঘুরছে, প্রচুর রিল হচ্ছে, সেই থিওরিটা সাকসেসফুল হতে পারতো। আমি বলবো না যে থিওরিটা সেম রিপিট মেরেছে বলে ফেল করেছে, র্যাদার থিওরিটা ঠিকই ছিল তবুও, কিন্তু যেহেতু গানগুলোই ভালো হয়নি সেই কারণে ফেল করেছে। আর STREE 2 এর শেষে কিন্তু আপনার নিশ্চয়ই মনে থাকবে অনেকগুলো পোস্ট ক্রেডিট সিন ছিল এবং সেগুলো ইউনিভার্সটাকে দুর্দান্তভাবে সেট আপ করে দিয়েছিল, এরকমটা অনেকের বক্তব্য ছিল। যদিও ব্যক্তিগতভাবে সেটা আমার মনে হয়নি, আমি সেই সময় সেটার সঙ্গে সম্পূর্ণরূপে কন্ট্রাডিক্ট করেছিলাম এবং সেটা এখন কোথাও একটা প্রমাণিত যে অ্যাকচুয়ালি কিন্তু ব্রিলিয়ান্টলি সেট আপ করে দিয়েছে হরর কমেডি ইউনিভার্সের পরবর্তী সিনেমাগুলো দেখবার জন্য। অডিয়েন্স প্রচণ্ড বেশি এক্সাইটেড হয়ে থাকবে, হাইলি এক্সাইটেড যে একদম ছবি এলেই হলে চলে যাবে। সেই ব্যাপারটা কিন্তু মেকাররা STREE 2 এর ক্লাইম্যাক্সে করতে পারেনি, তারা কোথাও একটা ফেল করেছে, এটা পরিষ্কার। নাহলে আন্ডার পারফর্ম করতোই না, করবার প্রশ্নই আসতো না। কারণ আপনি একটা ছবিতে যদি পোস্ট ক্রেডিট সিনগুলো সত্যিকারের জবরদস্ত বানিয়ে ফেলেন, সেক্ষেত্রে পরের ছবিতে কিন্তু সেটার বক্স অফিস ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। সেই জিনিসটা কিন্তু হয়নি বলেই THAMMA এখানে আন্ডার পারফর্ম করছে, একদম পরিষ্কার, মানে স্ট্যাটিস্টিক্স দেখলেই সেটা বুঝতে পারা যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরকে এটাও মানতে হবে যে থামার মধ্যে আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয়নি, কিন্তু আমি দেখতে পাচ্ছি অডিয়েন্সের পছন্দ হয়েছে। অডিয়েন্সের কথা সব থেকে ওপরে এবং অডিয়েন্স কিন্তু এটা কোথাও একটা বলছে, মেজরিটি বলছে, আমি যা বুঝতে পারছি থামার মধ্যে বরুণ ধাওয়ানের যে ক্যামিওটা, অর্থাৎ ভেরিয়ার যে ক্যামিওটা, সেটা কিন্তু দর্শকদের মেজরিটির ভালো লেগেছে এবং সেটাকে যেভাবে আর কি ক্রস ওভার করানো হয়েছে এবং গল্পটা ফার্দার যেদিকে এগোচ্ছে সেই জিনিসপত্রগুলো, মানে কোথাও একটা THAMMA versus ভেরিয়া হয়ে যাবে, সেই জিনিসপত্রগুলো কিন্তু আইডিয়া লেভেলে মেজরিটি পছন্দ করেছে। বা সেটা সত্যিই পছন্দ হয়েছে কিনা, কতটা সেটা ওয়ার্ক করছে, সেটা আমরা যখন ভেরিয়া 2 আসবে মেবি, বা যদি THAMMA versus ভেরিয়া এরকম কোনো টাইটেল দিয়ে ছবি বের করে মেকাররা করতেও পারে পরবর্তীতে, আইডিয়াটা সেদিকেই তো বেসিক্যালি যাচ্ছে, টাইটেলটা সেটার ক্ষেত্রে জাস্টিফাইড হবে। তো যদি সেরকম কিছু হয়, সেটার ওপেনিং ডে কালেকশন দেখলে বা সেটার কেন্দ্র করে মানুষের হাইপ দেখলে তখন বুঝতে পারা যাবে যে সত্যি সেটা কতটা ওয়ার্ক করেছে বা সেই আইডিয়াটা মেজরিটির কতটা পছন্দ হয়েছে, নাকি জিনিসটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া অবধি সীমাবদ্ধ। আর last but not the least, এটা আপনাকে মানতেই হবে, স্বীকার করতেই হবে যে THAMMA ছবিটা জমজমাট হয়নি। এটা অনেকে বলবে যে না আমার দারুণ লেগেছে, আপনার ব্যক্তিগত স্তরে দারুণ লাগতেই পারে, আমার ব্যক্তিগত স্তরে খারাপ লাগতেই পারে, ম্যাটার সেটা করছে না। মেজরিটির কি মনে হচ্ছে তার উপরে ডিপেন্ড করে ছবি বক্স অফিসে সাকসেসফুল হবে নাকি ফেলিওর হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো সেটা কিন্তু কোথাও একটা যদি মানে ছবিটা যদি সত্যি পাবলিকের সেই লেভেলে ভালো লাগতো, ওয়ার্ড অফ মাউথ সেই লেভেলে যদি স্ট্রং হতো, তাহলে কিন্তু আপনি হরর কমেডি ইউনিভার্সের একটা ছবিকে অ্যাভারেজ কালেকশন করতে দেখতে পেতেন না। আমি বলছি এটা পুয়ার কালেকশন হচ্ছে, ডেফিনেটলি এটা পুয়ার কালেকশন নয়, কিন্তু অ্যাভারেজ কালেকশন করছে, খুব ভালো কালেকশন এটাকে বলা চলে না বাজেট ওয়াইজ। তো সেই দিক থেকে ভেবে দেখলে কিন্তু ডেফিনেটলি মানে থামার ওয়ার্ড অফ মাউথটা স্ট্রং হলে এই ছবিটা কিন্তু গ্রো করতো। কোথাও একটা এই ছবিটা প্রচণ্ড বেশি মানে নিজেই ঠিক নেই যে আচ্ছা আমি হরর কমেডি ছবি হতে চাই, যে না হরর ছবি অ্যাট টাইমস কমেডি ছবি হতে চাই, নাকি আমি ভ্যাম্পায়ার ফিল্ম হতে চাই, নাকি আমি রোমান্টিক ছবি হতে চাই, কি যে নাকি ফোকলোর বেসড ছবি হতে চাই, কি হতে চাই নিজেই পরিষ্কার না, নাকি অ্যাকশন ফিল্ম হতে চাই, ক্লিয়ার নয়। সেই জায়গা থেকে ছবিটা একদম ঘেটে হযবরলা হয়ে গেছে এবং প্রেমটাও ওয়ার্ক করে না, অ্যান্টাগনিজের দিকটা প্রচণ্ড দুর্বল, যেগুলো আমি রিভিউতে বলেছি। তো সেটা মূল প্রবলেম। মানে এই ছবির মধ্যে এন্টারটেনমেন্টের পোর্শনটাও কম। আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, STREE 2 এর মধ্যে যতটা এন্টারটেনমেন্ট ছিল, যতটা হাসানোর চেষ্টা থাকে, সেই চেষ্টা থামার মধ্যে আপনি সেভাবে দেখতে পাবেন না। থামার মধ্যে কমেডি পোর্শনটাই কম রয়েছে এবং যেখানে যেখানে রয়েছে সেটা কিন্তু ব্যাটে বলে সব জায়গায় যে হচ্ছে তা নয়। রাজকুমার, পঙ্কজ ত্রিপাঠী এবং তার সঙ্গে সঙ্গে অপারশক্তি খুরানা এবং জানা অর্থাৎ অভিষেক ব্যানার্জি, এই চারজনের যে কম্বিনেশনটা সেটা STREE 2 এর মধ্যে যতটা মজা দিতে পারে বা স্ত্রী এর মধ্যে যতটা এন্টারটেনমেন্ট দিতে পারে, সেই জায়গাটা কিন্তু মিসিং ছিল থামার মধ্যে। এবং সেটাই কিন্তু আমার মনে হয় যে বক্স অফিসে যে বড় করে গ্রো করছে না কালেকশনটা, সেটাই কিন্তু কারণটা। এন্টারটেনমেন্টটা থাকলে আমার মনে হয় মেজরিটির ক্ষেত্রে স্ত্রীর ছবি বা মানে এই হরর কমেডি ইউনিভার্সের ছবি এন্টারটেনমেন্ট, কমেডি, হরর নয়। আসলে হরর থাকা উচিত, সেটা আমার ব্যক্তিগত ক্রিটিসিজম, কিন্তু মানুষের সেটাতে না থাকলেও খুব যে যায় আসে তা নয়। তো এন্টারটেনমেন্টটা না থাকাটা মূল গন্ডগোল হয়েছে। এন্টারটেনমেন্ট আরও বেশি পরিমাণে রাখা দরকার ছিল, সেক্ষেত্রে বক্স অফিসে সফল হতো। হয়তো আমি ক্রিটিসাইজ করতাম ব্যক্তিগত স্তরে, কিন্তু বক্স অফিসে কালেকশনটা আসতে থাকতো। আর আপনি STREE 2 এর ভালো করে ফার্স্ট হাফটা লক্ষ্য করে দেখবেন, সেকেন্ড হাফে ছবিটা একদম পুরো এভেঞ্জার্স লেভেলে চলে যায় আর কি, সেরকম একটা প্রচেষ্টা ছিল। কিন্তু ফার্স্ট হাফে আপনি দেখবেন যে একটা জায়গাতে ক্যারেক্টারগুলো মেবি গেছে এবং সেখানে সারকাটা নানান রকমভাবে ভয় দেখাচ্ছে এবং সেখানে ভয় পেয়ে ওরা ফানি ফানি অ্যাক্টিভিটিস করছে। তো হরর এবং কমেডি দুটো ব্লেন্ডিংটা দুর্দান্তভাবে হয়েছিল, ব্রিলিয়ান্টলি হয়েছিল ফার্স্ট হাফে। এন্টারটেনমেন্টও দিতে পারছে, আবার ভয়ও যে পাওয়াতে চাইছে না, হররের পোর্শনটা যে একদম গায়েব হয়ে গেছে ছবি থেকে তা নয়। আপনি দেখবেন তিনিয়ারি কথাতে আমরা যখন থামা নিয়ে আলোচনা করছি, আমি একটা সিকোয়েন্সের কথা উল্লেখ করেছিলাম, আমি আবার সেটা উল্লেখ করবো। STREE 2 এর একদম শুরুতে সারকাটা একটা মেয়েকে নিয়ে চলে যায়, সেই সিকোয়েন্সটা কিন্তু অ্যাকচুয়ালি প্রপার হরর ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। সেরকম ভয়ের জায়গা থামাতে কোথায় জাস্ট নেই। তো না এখানে হররটা রয়েছে, না এখানে কমেডিটা প্রপারলি রয়েছে, অথচ বলা হচ্ছে হরর কমেডি ইউনিভার্সের ছবি, যেটা রোমান্টিক ছবি হতে চায়, ভ্যাম্পায়ার ফিল্ম হতে চায়, ফোকলোর বেস ছবি, মানে একদম যাচ্ছে তাই। তো আমার মতে থামা উইকেস্ট ফিল্ম হচ্ছে হরর কমেডি ইউনিভার্সের, এবং সেই জায়গা থেকেই কিন্তু এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। না প্রমোশনাল মেটেরিয়াল ক্লিক করেছে, না ছবিটা ইটসেলফ ওয়ার্ড অফ মাউথ gain করতে পেরেছে, সব কিছু মিলিয়ে এই প্রবলেমটা হয়েছে এবং সেখান থেকেই অ্যাভারেজ একটা পারফরমেন্স। নাহলে কিন্তু এর থেকে বেটার পারফরমেন্স STREE 2 লেভেলের হতো না কখনোই, কিন্তু এর থেকে better performance obviously Thamma box অফিসে দেখাতে পারতো। আপনাদের ওপিনিয়ন কি পুরো বিষয়টা কেন্দ্র করে আপনারা কমেন্ট করে ডেফিনেটলি আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।